আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা কমন ওয়াজ ছিল। কমন ওয়াজ, আমরা যেরকম ওয়াজ করতে আইয়া আল্লাহর কথা কই, নবীর কথা কই, হেরা ওয়াজে এই কইতো আমাদের নেত্রী ডেলি 5 পারা কোরআন শরীফ পড়ে, আমাদের নেত্রী আওয়াবিন পড়ে, এশরাক ছাড়া আমাগর নেত্রী জায়নামাজ থেকে কোনোদিন উঠে না, ডেলি তাহাজ্জুদ পড়ে আমাদের নেত্রী, ইজতেমা আমরা দিছি, কাকরাইল আমরা দিছি, ইসলামিক ফাউন্ডেশন আমরা দিছি, এগুলো বলছে। আমরা প্রতিটি উপজেলায় মসজিদ করেছি, এগুলো বলেছে। কিন্তু এই তবলিগরে দুই টুকরা করছে আওয়ামী লীগ। আওয়াজ করে বলেন না কেন, কথা বলেন না কেন? যেখানে প্রতি মসজিদে গেলে ইমানের কথা পাওয়া যাইত, এক মসজিদে আমি গেছি নামাজ পড়তে, দেখি সাইনবোর্ড দেওয়া আছে তবলিগ জামাত ঢোকা নিষেধ। তা আমি ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব উনি কওমি আকীদার একজন ইমাম, তাকে বললাম আপনার এইটাকে কয় মারামারি হয়েছিল মসজিদে দুই গ্রুপে। দুই গ্রুপে মারামারিটা হওয়ার পরে কমিটি সিদ্ধান্ত হয়ে এটা লেখছে কোনো গ্রুপ ঢুকতে পারবি না, সাদিয়ানিও না আলেমও না। এই বীজ বপন করেছে দাওয়াত তবলিগের ভেতরে মারামারির বীজ বপন করেছে আওয়ামী লীগ। ইজতেমার মাঠে আলেমের রক্ত দিয়ে লাল বানাইছে শাপলার মতো। শাপলার চাইতে কোনো অংশে অত্যাচার ইজতেমার মাঠে কম করে নেই। জাতি এগুলো স্মরণ রেখো। আপনারা যারা আছেন, আমার বক্তব্য, আজকের বক্তব্য বুঝেছেন তো? নারায়ে তাকবীর। কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ফাঁসি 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 চাই, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই। আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা বলবেন নাস্তিক মুরতাদের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই, মুসলিম হত্যাকারীর ফাঁসি চাই, মুসলমানকে জবাই যারা করেছে তাদের ফাঁসি চাই। কথা বলেন আওয়াজ করে, ঠিক না ঠিক যারা বলে ফাঁসি চাই। হাত নামান। আল্লাহ।